পারবেন সামনে।
পৃথিবীতে সব থেকে হ্যাপিয়েস্ট মোমেন্ট হচ্ছে তখন যখন আমরা কারোর মুখে হাসি ফোটাতে পারি, আর যদি সেটা বাচ্চাদের মুখে হয় তাহলে সেটা আপনার বা সো এখন আমরা বের হয়ে গেছি পার্ক থেকে। এখন আমরা যাচ্ছি পিঠা মেলায়, তাই না?
পিঠা উৎসব,
পিঠা উৎসব, পিঠা উৎসবে যাচ্ছি। আর এই তো হচ্ছে ভাইয়া,
গ্লোবাল স্কুলের। হ্যালো।
আর এই যে হাই। সো এখন আমরা যাচ্ছি পিঠা উৎসবে, এন্ড ওখানে গিয়ে সব ধরনের পিঠা একটু হলেও ট্রাই করব, আপনাদেরকে দেখাবো সবকিছুই। সো যেয়ে দেখা হচ্ছে ওখানে। টাটা।
তোমার কার বাসা? তোমার কুটিমা মুজির বাসা।
লন্ডন, তাই না?
লন্ডন।
লন্ডনের এরিয়া এই জায়গাতে।
টিকটক, এখানে টিকটক করা হয়, এখানে সেলফি তোলা হয়, এখানে ছবি তোলা হয়।
ইস, আর কত কি লিস্ট, মানে লিস্ট অনেক লং।
হ্যাঁ,
মানে বিকাল হলেই এই জায়গাটাতে সেলফি, তারপর টিকটক, ইস মানে মানুষের ভিড় থাকে এক কথায়।
এই যে সিলেটের মাজার জিয়ারতে আসছেন অনেক মানুষ হয়।
এই যে হ্যাঁ, এই যে যে এই যে সবাই
এই যে অনেক অনেক লোক। এই যে আমাদের সিলেটের শহীদ মিনার বাম সাইডে, কেন্দ্রীয় শহীদ মিনার।
হুম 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 একটু সামনে, এই তো এই তো
এই যে আমাদের, হ্যাঁ, এই যে আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে
এই যে অনেক অনেক সুন্দর।
সিলেটের শহীদ মিনার, বাজারের সাইডে না, নিয়ারে।
আহ,
আমরা পিঠা উৎসবে চলে আসছি, যেটা হচ্ছে গিয়ে সিলেট ব্লুবার্ড স্কুলে হচ্ছে, তাই না?
হ্যাঁ,
বাট আমরা কার পার্কিং কোথায় করব ভাইয়া?
আমি গুড়িয়া অফিসে।
আপনাদের আইটেম কতটা? জি, আপনাদের আইটেম কতটা? বিশটার উপরে। বিশটার উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন এটা ট্রাই করেছি। এটার নাম কি? Half chicken, half chicken half. এই যে কার্ডটা দেওয়া। কি কি ছিল আপনাদের আইটেম?
আমাদের সন্দেশ ছিল, নারকেলের সন্দেশ,
আমাদের চোদ্দ জাত ছিল।
আপনাদের সবগুলোই সন্দেশের না?
নারকেলের সন্দেশ।
নারকেলের সন্দেশ।
দুধের সন্দেশ,
আচ্ছা আচ্ছা,
বাদাম।
ওকে। এটা কি ছিল?
সন্দেশ না?
এটা সন্দেশ, আর এটা ঝিনুক পিঠা, এটা এটা নাড়ু, আর এটা পাপড়।
এটা সন্দেশ, ঝিনুক পিঠা, নাড়ু, আচ্ছা পাপড়,
এগুলি কত করে এগুলি?
আইটেম আছে পঞ্চাশটা আইটেম আছে, কিছু ওখানেও আছে।
সবজি, সবজি পরোটা। আর এখানেই খাবো।
কয় পিস?
কয় পিস খাবা? এটা এটা খাবা, এটা ট্রাই করবা এটা
কয় পিস আপু? আপু একবার ফুচকা ট্রাই করবানি?
ইনশাআল্লাহ আপু করবো। Thank you. So আমরা পিঠা উৎসব থেকে বের হয়ে গেছি। আর পিঠা উৎসবটা এত বেশি ক্লাউডি ছিল, আর আমাদের মানে ক্লাউডি স্পেস একদমই ভালো লাগে না, বেশি মানুষ আর এত গ্যাঞ্জাম। সো আমরা দুই একটা পিঠা ট্রাই করে আর বের হয়ে গেছি। আর এখন আমরা কোথায় যাচ্ছি?
বেশি টাইম। এখন আমরা গোলাপগঞ্জে যাবো, একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে সানরাইজ, সানরাইজ গার্ডেন।
আচ্ছা না, সানরাইজটা তো আগেরই ছিল না?
গার্ডেন এখন এটা হলো সানরাইজ গার্ডেন।
আচ্ছা এখন আচ্ছা আমরা এখন গোলাপগঞ্জে যাব। সানরাইজ গার্ডেন একটা নিউ রেস্টুরেন্ট হয়েছে, সো ওইটাতে এখন আমরা যাব গিয়ে। আমরা কিন্তু এখন লাঞ্চ করিনি বাই the way, তাই না? আমরা খুবই ক্ষুধার্ত, মানে আমাদের মানে এক কথায় রোজা হয়ে গেছে না, আমরা পিঠা খেয়ে রোজাটা ভাঙছি।
আজকে আমরা ডায়েটে, ফুল ডায়েটে।
তো এখন আমরা যাব, আর যেতে কতক্ষণ লাগে?
টোয়েন্টি মিনিট থেকে thirty minute.
Okay, twenty or thirty minutes লাগবে যেতে। সো যাওয়া যাক।
নাই ভাই, তো না ভাই।
এক মরণ দুই মরণ হাজারটা মরণ,
Ice Guardian.
ভাইয়া, ফুড কেমন হয়েছে? ভালো হয়েছে না? তুমি ফ্রেঞ্চ ফ্রাই খাইছো? টেস্ট হয়েছে। মা আমাকে একটা, ইয়েস, thank you. কেমন? ইয়াম। হুম, ওয়াও ভাইয়া, এটা Naga French fry. Wow, totally different, totally different. নাগার একদম ক্লিয়ারলি ফ্লেভার আছে এন্ড সাথে হচ্ছে গিয়ে ওই যে কি জানি ভাইয়া, ঘি, যে ঘি ঘি ঘির ফ্লেভারটা খুবই সুন্দর বোঝা যাচ্ছে। আর পিৎজাটা এখনো আমাদের ট্রাই করা হয়নি, তারপরে খাবো রাইস খাওয়ার পর, তারপর বুঝবো। আল্লাহ কি ঝাল!
তো আমরা এখানে অর্ডার করেছিলাম crispy chicken, Naga fried rice, যেটা খুবই ভালো ছিল, অ্যান্ড হচ্ছে pizza and French fry. And এই আইটেমগুলোর মধ্যে আমাদের খাওয়া হয়েছিল নাগা ফ্রাইড রাইসটা, ক্রিসপি চিকেন অ্যান্ড হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই দুইটাই আমাদের ট্রাই করা হয়েছে, কিন্তু পুরোপুরিভাবে ওইটা আমাদের শেষ হয়নি। টাইমে আমাদের কিন্তু খাবার পুরোপুরিভাবে শেষ হয় না, হাফ থেকেই যায়। অ্যান্ড ওইগুলো আমরা পার্সেল করে নিয়ে আসি। সেই খাবারগুলো আমরা রাস্তার সাইডে যে স্ট্রিট চাইল্ড থাকে ওদেরকে দিয়ে আসি। কোথায় যাচ্ছি এখন আমরা?
এখন কফি খাবো আমরা।
ইয়েস, এখন আমরা কফি খাবো। আর এইখানের ফুডগুলো সবকিছুই ভালো ছিল, তাই না? এই স্পেশালি কোনটা ভালো লাগছে তোমার কাছে?
Naga Naga fried rice.
Naga same same. এই তোমরা আমাকে ছেড়ে চলে যাও। Tata tata. Yes. তো আমাদের খাওয়া শেষ শেষ হয়ে এবার আমরা ক্যাফেতে যাওয়ার কথা ছিল কফি খাওয়ার জন্য, যেটা হচ্ছে গোলাপগঞ্জে নিউ করেছে ওইটা ক্যাফেটা, বাট ওইখানে একদমই মোটেই স্পেস ছিল না, because Friday যেহেতু, সো স্পেস তো না থাকা একটা স্বাভাবিক ব্যাপার। তো আমরা ভাবলাম এখন আমরা এখানেই না উঠে আমরা সিটিতে যাই, তারপর এখানে গিয়ে আমরা কফি না হয় খাবো।
তো এই ছিল আমাদের ফ্রাইডে ফ্যামিলি আউটিং, যেটা আমরা ম্যাক্সিমাম ফ্রাইডেতেই করি, because পুরোটা উইকে ভাইয়ারা বিজনেস নিয়ে বিজি থাকে অ্যান্ড এই একটা দিন সবাই ফ্রি থাকি অ্যান্ড একসাথে সবাই এনজয় করি। সো আমার ব্লগটা কেমন লেগেছে সবাই জানাতে ভুলবেন না, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আমাকে। অ্যান্ড নিউ করে বলার কিছু নেই, যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে দেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। অ্যান্ড নিউ ব্লগ নিয়ে খুব শীঘ্রই আসবো আপনাদের সামনে। সো সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ। না।